কাছে এলে। এতদিন দূরে থেকে বলো না কি সুখ তুমি পেলে, সেই তো আমার কাছে এলে। এ কেমন ভালোবাসা কে জানে, কি ভেবে গো ব্যথা দিলে প্রাণে। কেমন ভালোবাসা কে জানে, কি ভেবে গো ব্যথা দিলে প্রাণে।
নবগ্রাম সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আগে পুজোটি খুব কাছে, এটিও বেশ বড় বাজেটের পুজো বলেই মনে হচ্ছে।
নিজ হাতে মণিদীপ নিভায়ে,
আসলে আমরা দেখতে থাকি, ঢোকার মুখেই শ্রীরামকৃষ্ণ দিব্যত্রয়ী বাণী।
নিজ হাতে মণিদীপ নিভায়ে, আবার নিজেই দিলে জেলে, সেই তো আমার কাছে এলে। তুমি তো আমায় ভালো চেনো, তুমি তো আমায় ভালো চেনো,
এদের থিম শ্রীরামকৃষ্ণ, শ্রী সারদা মা এবং স্বামী বিবেকানন্দ বোঝাই যাচ্ছে। তাদের জীবনের বিভিন্ন গল্পগুলো এখানে তুলে ধরা, যেগুলো আমরা ছোটবেলায় সেই বইতে পড়েছি, সেই গল্পগুলো এখানে তুলে ধরা রয়েছে।
তুমি তো আমায় ভালো চেনো। তবু যদি ভাবো সবই ছলনা, সেই কথা মুখে কেন বলো না?
দক্ষিণেশ্বর মন্দির,
তবু যদি ভাবো সবই ছলনা, সেই কথা মুখে কেন বলো না? ঝরা মালা কেন দাও পরায়ে, ঝরা মালা কেন দাও পরায়ে, ভুলে তো দাও না তারে ফেলে, সেই তো আমার কাছে এলে। এতদিন দূরে থেকে বলো না কিছু তুমি পেলে, সেই তো আমার কাছে এলে।
দক্ষিণেশ্বর কালী মন্দির, বেলুড় মঠ, পুরোপুরি মানে রামকৃষ্ণ যে পরিমণ্ডল সেটিই তুলে ধরা মণ্ডপ জুড়ে। কামারপুকুর জয়রামবাটি, জয়রামবাটি।
এই তো সেদিন
ও, প্রতিমাটিও বেলুড় মঠের ছাপ প্রতিমাটির মধ্যে। আজকে পঞ্চমী, তাই এখনো অস্ত্রদান হয়নি মায়ের হাতে। কলকাতায় যেমন মহালয়া থেকেই সব কিছু শুরু হয়ে যায় এখন, এটা তো তা নয়, কিন্তু অত্যন্ত সুন্দর মাতৃ প্রতিমা এবং দেবী ভাব জাগ্রত প্রতিমার মধ্যে। আসো আমরা দেখি ভালো করে। মুখোমুখি তিনজন বসে আছেন মাকে দেখার জন্য। সুন্দর পরিবেশ, বাইরে পুকুর ধারে একদম মণ্ডপটি।
অনেক হারাতে হলো জীবনে তোমার, সেই অপরাধে
আর মান্না দে গান গেয়েই চলেছেন, গেয়েই চলেছেন, যেটি আমাকে কপিরাইট খাওয়াতে পারে আমি জানি, কিন্তু কিছু করার নেই, মান্না দেকে তো থামানো যাবে না, থামানো যায়নি 50, 60, 70 বছর ধরে।
বিদায় নেবার আগে
এখানে কমিটির কারোর সাথে এখনো দেখা হলো না, তাই বিস্তারিত তথ্য আমরা তুলে ধরতে পারলাম না, কিন্তু আপনারা অবশ্যই আসবেন নবগ্রাম সার্বজনীন দুর্গোৎসব কমিটি এই পুজোটি দেখতে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।